আসসালামু আলাইকুম আপু।
এই হচ্ছে মাসুদ রানা, এই হচ্ছে শাহরিয়ার। শাহরিয়ার হচ্ছে এই সর্বশেষ ভিপি। প্রতি সপ্তাহে
বিএনপি ছাত্র দল বা এরা যারা যুব দলের পক্ষ থেকে একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য এদেরকে কলেজ পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভালো ভালো কাজ দিয়েই পলিটিক্স করা উচিত।
হ্যাঁ,
এটা যে জুলাই আন্দোলনের পরে এটা কিন্তু আসলে একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে যে ভালো কাজে যারা করবে এরা টিকে থাকবে, যারা খারাপ কাজ করবে একে পালাইয়া দিতে হবে।
না, ওরা তো
হ্যাঁ, ফলে আমাদের এই যে
না, ও কিন্তু আগে থেকেই এই কাজের
না, ছাত্র দল, যুব দল এবং বিএনপির যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত, বিশেষ করে দেখছি যে মাসুদ রানার নেতৃত্বে আমাদের এই দেবপুর কোর্ট, যেখানে অনেক রকমের খারাপ কাজকর্ম হয়তো ওইটা পরিষ্কার করে এখন একটা সুন্দর পরিবেশ করা হয়েছে। আমাদের ছাত্র দলের ছেলেরা মাঠের মাঠ পরিষ্কার করা, খেলাধুলার উপযোগী করার জন্য কালকে আবেদন নিয়ে আসছে। আমি মনে করি এগুলো একটা পজিটিভ সাইড, এইটা অব্যাহত থাকবে। এবং আমি ওদের প্রথম যেদিন আসে ওদিনই বলছি যে কোনো নেশাখোর তোমাদের মধ্যে থাকবে না। হ্যাঁ, আমরা এদের সিনিয়র অনেকেই আছে, শাহরিয়ার আমার কিন্তু আত্মীয়। হ্যাঁ, এদের মাধ্যমে আমি জানাইতে চাই যে এইটাকে কোনোভাবেই যেন কেউ প্রমোট করে না। আমরা কলেজ কর্তৃপক্ষ এখানে কোনোদিন এটা প্রমোট করবো না যে কেউ খারাপ করছে একে আমরা আশ্রয় প্রশ্রয় দিব, এবং এরা যারা সিনিয়র নেতৃবৃন্দ ওনারাও যেন এটা আশ্রয় প্রশ্রয় না দেয়, এটা উদাত্ত আহ্বান। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।
এখন কিন্তু ভালো কাজ এবং মেধা দিয়ে আগাতে হবে। কেমন? এখন ওই যুগটাই, এখন ভালো কাজ যারা করবে এবং যারা মেধাবী তারাই টিকে থাকবে।
ম্যামকে একটু দাও দাও।
ছাত্রদল যুবদলের বিভিন্ন সদস্য যারা আছেন তাদেরকে সবাইকে আমরা কলেজের শুভেচ্ছা জানাচ্ছি এবং একটি ভালো উদ্যোগ নিয়ে তারা এখানে এসেছেন। আমাদের হিসাব বিজ্ঞান বিভাগের জুলিয়া একটি মানে স্পেশাল চাইল্ড সে, এবং সে অনেক স্ট্রাগল করে সে মানে উচ্চ মাধ্যমিক শেষ করে এখানে অনার্সে ভর্তি হয়ে অনার্সের থার্ড ইয়ারে এখন লেখাপড়া করছে এবং তার জন্য যে বিশেষ সহায়তা নিয়ে এসেছেন, তার জন্য একটি চাকরি দিয়েছেন। এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে একটি সুন্দর একটি ভালো কাজকে নিয়ে আমাদের কলেজে তারা এসেছেন। এই জন্য তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের গত বছরের যে জুলাই আগস্টে যারা প্রাণ দিয়েছেন তারা সুন্দর বাংলাদেশ গড়ার জন্যই তারা প্রাণ দিয়েছিলেন এবং সেই বিপ্লবের মাধ্যমে আমরা আশা করি যে বাংলাদেশ থেকে যত অশুভ কাজ বা অশুভ উদ্যোগ সমস্ত দূর হয়ে যাবে এবং একটি ভালো কাজ, সুন্দর কাজ এবং গঠনমূলক কাজের মাধ্যমে এবং মেধার মাধ্যমে আমাদের এই মেধার চর্চা রাজনৈতিক দলগুলোর মধ্যে হোক। এবং আমাদের এই রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠন এখানে আছে, তারা তাদের মেধা, তাদের যে ভালো ভালো কাজের মাধ্যমে তারা আমাদের এই কলেজকে যেন আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, সেই প্রত্যাশা আমি তাদের কাছে করি। এবং আমাদের কলেজের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো চিহ্নিত করে আমাদের যৌথ প্রচেষ্টায় কলেজ কর্তৃপক্ষ এবং তাদের প্রচেষ্টায় এই সরকারি হরগঙ্গা কলেজ ঐতিহ্যবাহী একটি কলেজ, সেটা আরো বহুদূর এগিয়ে যায়, এই প্রত্যাশা রইল সবার কাছে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আমি একটু কথা বলি আপা, যারা যুবদল বা ছাত্র দলের শীর্ষ নেতা, জাতীয়তাবাদী রাজনীতি, এরা আসলে সকলেই এখানে উপস্থিত আছে। ছাত্রদল, যুবদল, ছাত্রদলের যে অনেক আছে এখানে, হৃদয়, এরা যারা আছে, এরা আসলে এখন আমাদের রেগুলার ছাত্র এরা। সুতরাং এরা যদি মনে করে যে রাজনীতিটাকে আমরা জনগণের কল্যাণে রাজনীতিটাকে আমরা তো ব্যবহার করি, যে আজকে তারা যেটার মানে একটা সুন্দর উদাহরণ তারা স্থাপন করলো জনসভার মাধ্যমে রাজনীতি, এটা একটা বিরল এবং একটা ঐতিহাসিক একটা উদাহরণ তারা সৃষ্টি করলো এর মাধ্যমে। এই কাজগুলো যেন ভবিষ্যতে তারা অব্যাহত করতে পারে, এই প্রত্যাশা ওদের কাছে আছে। এবং ওদের কাছে আরো প্রত্যাশা করি, আমাদের এই কলেজের পরিবেশ, হোস্টেলের পরিবেশ সুন্দর থাকুক এবং শহরের পরিবেশগুলো যাতে প্রত্যেকটা পাড়া মহল্লা সুন্দর থাকে। এই জন্য তোমাদের যে এখন বয়স, এই বয়সে আসলে তোমাদের অনেক কিছু তার কম, তোমরা চাইলে একটা ভালো কিছু করতে পারবে, এই সম্ভাবনা তোমাদের আছে, এই যোগ্যতা তোমাদের আছে, আর আমরা মনে করি এই আন্তরিকতা তোমাদের আছে। কারণ যাদের বয়স বেশি হয়ে গেছে এদের অনেক কিছু টান থাকে, তরুণ যারা বয়সে তাদের কিছুটা কম থাকে, এই জন্য তারা চাইলে অনেক ভালো কিছু করতে পারে, তারা অসাধ্যকে সাধন করার সেই যোগ্যতা সবার মধ্যে আছে। এজন্য আমরা কলেজের পক্ষ থেকে প্রত্যাশা করবো, শহরে একজন সিনিয়র নাগরিক হিসেবে এই প্রত্যাশা করবো, শুধুমাত্র এই কলেজটা না, আমাদের পুরো এই পৌরসভাটাকে একটু ভালো রাখার জন্য অবদান রাখবা, এই প্রত্যাশা আমরা সবার কাছে। ধন্যবাদ সবাইকে।
শিক্ষার্থী জুলিয়া জন্য আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মহিউদ্দিন সাহেব যিনি আছেন, ওনার আমাদের অভিভাবক, ওনার পক্ষ থেকে আমাদের রানা ভাই, শাহরিয়ার ভাই, মহসিন ভাই, ওনাদের উদ্যোগে একটি চাকরির ব্যবস্থা করা হয়েছে। এই জন্য হরগঙ্গা কলেজের পক্ষ থেকে, হরগঙ্গা কলেজের প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সাথে আক্তারকেও ধন্যবাদ জানাচ্ছি যিনি এই চাকরির ব্যবস্থাটা করতে সহযোগিতা করেছেন। এবং আশা করব আমাদের এই ধরনের ভালো কাজগুলো আরো ভবিষ্যতে আরো সুন্দরভাবে এগিয়ে যাবে এবং আমাদের সকল স্টুডেন্টদের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে এবং সবাই উৎসাহিত হবে, আর জাতীয়তাবাদী দলের প্রতি আকর্ষণ বাড়বে সবার। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সময়গুলোতে দেখা গেছে যে আওয়ামী লীগ যে দানবীয় একটি শাসন পরিচালনা করেছে, মানুষের উপর ভয় দিয়ে যে শাসন প্রতিষ্ঠিত করেছিল, আমরা বুঝাতে চাই যে আমরা তাদের মতো রাজনীতি করতে চাই না। আমরা একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, যে বাংলাদেশে প্রতিটি মানুষের অধিকার সমান থাকবে। আমরা একে অন্যের পাশে থাকবো, কেউ কারোর উপর কোনো ধরনের শক্তি প্রয়োগ করব না, কেউ কারোর উপর জুলুম করব না, অত্যাচার করব না। আমরা একে অন্যের হাতে হাত রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যাব।